বন্ধুগণ, আমি বানী সেন আজ এসেছি শ্রীরামপুরের বল্লভপুরে শ্রী শ্রী রাধাবল্লভজিউর মন্দির দর্শন করতে। বর্ষ শেষে আজকে ভগবানের আশীর্বাদ নিয়ে কাল নতুন বছর শুরু হবে। আশা করি আপনাদের ওপর যেন ওনার আশীর্বাদ বর্ষিত হয়। সবাই ভালো থাকবেন, সকলে নতুন বছর যেন ভীষণ ভালোভাবে কাটে। নমস্কার। যদি ভিডিওটা ভালো লাগে দয়া করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শ্রীরামপুর থেকে আমরা আবার চেষ্টা করব আরও দুটো মন্দির দেখাতে। এক পাথরে তিনটে মন্দির হয়েছে তো, এরপরে বাকি থাকবে খড়দার শ্যামসুন্দর ও সাইবনের ঠাকুর, পরে দেখাবো। আগে ইনি বড় তাই দেখালাম।
এই। বন্ধুগণ, এক বর্ষিয়ান পুরোহিতকে পেয়েছি, ওনার কাছে কিছু জানার আছে, জানবো, জেনে ভিডিওটি শেষ করব। সকলে শুভেচ্ছা নেবেন নতুন বছরের, ভালো থাকবেন। আমার ভিডিও দেখে যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবেন।
ব্যাপার হচ্ছে মুর্শিদাবাদের রাজা একদিন স্বপ্নাদেশ দেয় যে গঙ্গায় একটা পাথর ভেসে আসবে, সেটাকে তুলে তখনকার যে কারিগর তাকে দিয়ে মূর্তি বানিয়ে প্রতিষ্ঠা করে এখানে। তা তিন একই পাথরের তিন বড় রাধাবল্লভ, শ্যামসুন্দর খড়দায় মেজো, আর সাইবন বলে একটা জায়গা আছে আপনার এতে বারাসাত নীলগঞ্জে ছোটো ভাই। এইবার মহারাজ তো একদিন নিয়ে গিয়ে আমাদের রুদ্ররাম পণ্ডিত মহাশয়কে প্রতিষ্ঠাতা, ঠাকুর আমার আমাকে একদিন সেবা করতে দাও, নিয়ে গেল, নিয়ে গিয়ে আর ছাড়ে না, দেবে না। তারপরে একই রকমের সব মূর্তি আরও সাজিয়ে দেবে, বলো তোমার ঠাকুর যখন এও ছাড়বে না ও ছাড়বে না, তখন বলছে যে তুমি তোমার এ নিয়ে যাও, ঠাকুরকে নিয়ে যাও। তখন আমাদের রাধাবল্লভ স্বপ্ন দেয়, কি করে অত ঠাকুরের মধ্যে বুঝবি না, আমার নাকে একটা মাছি বসে থাকবে, তখনই তাকে জড়িয়ে ধরবি। তারপর উনি জড়িয়ে ধরে নিয়ে আসেন। এই বিরাট, এর এর যে কত বড় হিস্ট্রি আপনি চিন্তা করতে পারবেন না। ডাক আপনাকে আসতে হবে না, বাইরে থেকে ডাকলে সাড়া দেবে, হচ্ছে এমনই।
হ্যাঁ,
কদিন আগে বলতে হয় ইয়ে, ভোগ কয়েকজন আসলে?
ও ও দুদিন আগে বলে যাবে, দুদিন আগে।
হ্যাঁ, কি কি ভোগ মূল্য আছে, প্রসাদ মূল্য?
মোটামুটি দু আড়াইশো টাকা ধরে রাখুন।
দুদিন আগে জানাতে হয়। আর কিছু?
এবার ওরকম ঘুরিয়ে ফিরিয়ে হয়তো আইটেম।
হ্যাঁ, বলছি আর কিছু প্রতিষ্ঠা সম্বন্ধে বলবেন?
আর কি বলবো, এখন সব মুখস্থ। আমাদের বই বেরিয়েছিল, বই শেষ হয়ে গেছে।
আচ্ছা।